সাইফুল ইসলাম আলিফ, এই ব্যাটা যে একটা সন্ত্রাসী ছিল, উগ্রবাদী ছিল, জামাতের কর্মী ছিল, এখন তো বোধহয় এতে কোনো সন্দেহ থাকার কথা না। না হলে সে কেন গিয়েছিল মেথরপট্টিতে? হিন্দু আইনজীবীকে কোর্ট আসতে দেবেন না, ছাত্রলীগকে পড়তে দেবেন না, আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবেন না, বাংলাদেশে কি বানাবেন? পাকিস্তানের মতো বাঙ্গস্থান?
সোনার বাংলাদেশ, সোনার দুইটা করে ডিম পারতো, এই সোনার মুরগিটা আপনার দেশ থেকে তাড়াইছেন। এই দশের জনগণের একটা ডাইনে তাহলে কিছুই বানাইলে চল। আমার মতো একটা রিক্সাওয়ালা কে দাম দিব, কে মূল্যায়ন দিব? আমার রিক্সা তুমি একটা চটকনা দিবা, এবারে ডাইনে দাবা মেদা। এই দেশে সমাজ আছে? কোনো সমাজ নাই।
আমরা এর আগে মুজিব সাহেবের সরকার দেখেছি, বিএনপি আওয়ামী লীগের সরকার দেখেছি, দেখেছি আমরা হুসেইন মোহাম্মদ এরশাদের সরকার, আর্মি রুল। কিন্তু এই ধরনের ভারত বিদ্বেষী কথাবার্তা, তার যত বক্তব্য আপনি আমি শুনেছি, তাতে তিনি বাংলাদেশের জাতীয় পতাকাকে কাঁধে নিয়ে সেখানে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে আমার মাটি আমার দেশ বাংলাদেশ ছাড়ছি না ছাড়বো না স্লোগান দিয়েই করেছেন।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শিরোনাম শুনলেন, এবারে যাব আমরা মূল ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই সাইফুল ইসলাম আলী তিনি আসলে কোন প্রেক্ষাপটে কাজ করতেন এবং বাংলাদেশের জনসাধারণের আওয়ামী লীগ প্রসঙ্গে কী মন্তব্য দিয়েছেন এবং ভারত কী ভূমিকা রেখেছে বাংলাদেশের এই রাজনৈতিক প্রসঙ্গে।
সাইফুল ইসলাম আলিফ, এই ব্যাটা যে একটা সন্ত্রাসী ছিল, উগ্রবাদী ছিল, জামাতের কর্মী ছিল, এখন তো বোধহয় এতে কোনো সন্দেহ থাকার কথা না। গত কয়েকদিনে আপনাদের কাছে প্রমাণ দিয়েছি যে এই ব্যাটা বলেছিল মায়ের উপর ওষুধ নাই। হাইকোর্ট প্রেমিস এবং বিভিন্ন আদালতে আওয়ামী লীগ যারা অ্যারেস্টেড হয়েছে তাদেরকে আইনি সহায়তা দেওয়ার জন্য যে সকল লয়াররা গিয়েছিল তাদেরকে পেটানো এই লয়ার সমর্থন করেছিল। সে বলেছিল মায়ের উপর ওষুধ নাই। কিন্তু এটা কি একজন আইনজীবীর প্রফেশন হতে পারে? যে কেউ আইনি সহায়তা পাবে, এটা তার সাংবিধানিক অধিকার। কিন্তু এই আইনজীবী কি আইন পড়েছে কে জানে, সে বলেছিল মায়ের উপরে ওষুধ নাই এবং সে হিন্দুদেরকে মালাউন বলে সম্বোধন করেছিল, মালাউন বলে ডাকতো, অপমান করতো, বলতো এত বড় সাহস বাংলার মাটিতে থেকে মালাউনের বাচ্চারা এইভাবে কথা বলতো। সে তার স্ট্যাটাসের প্রমাণও দিয়েছে। একে যারা হিরো মনে করে, যেমন জামাতের শফিকুর রহমান, তাদের প্রিয় দলীয় কর্মী বলেছে সে, প্রিয় দলীয় কর্মী। তাহলে এদেরকে যারা, এই ধরনের মানুষদেরকে যারা প্রিয় বলে, তারা সন্ত্রাসী ছাড়া আর কিছুই না। এই আইনজীবীকে, মরহুম আইনজীবীকে কি আদালত বা বার কি দায়িত্ব দিয়েছিল? বা আদালতের প্রাঙ্গণে এত ময়লা হয়ে গেছে, মেথররা পারছে না, তাকে গিয়ে সুইপারের কাজ করতে হবে? না হলে সে কেন গিয়েছিল মেথরপট্টিতে? মেথরপট্টিতে গিয়েছিল সে অন্যান্য তার গ্যাংয়ের সদস্যদেরকে নিয়ে সেখানে আক্রমণ করতে, জামাতের অন্যান্য কর্মীদেরকে সাথে নিয়ে, অন্যান্য আইনজীবীদেরকে সাথে নিয়ে মেথরপট্টিতে হিন্দুদেরকে আক্রমণ করতে গিয়েছিল। ইসকন ফিসকন কিছু না ভাই, ইসকন হচ্ছে একটা অজুহাত।
ইসকনকে ব্যান করেন, যেটাই করেন, আসলে মেইন উদ্দেশ্য সেটা নয়। মেইন উদ্দেশ্য হচ্ছে হিন্দুদের প্রতি ঘৃণা ছড়ানো। তাই মেথরপট্টিতে গিয়েছিল আক্রমণ করতে, ওখানে গিয়ে হোঁচটকে ফিরে আসার সময় হোঁচটকে পড়ে যাওয়ার পরে আপনি নিশ্চয়ই ভিডিও দেখেছেন, এই সেন্সিটিভ ভিডিও আর দেখালাম না। তারপরে সবাই তার উপরে চড়া হয়েছিল। আপনি সেখানে যাবেন, আপনি সেখানে পেটাবেন, আর আপনাকে পাল্টা আক্রমণ করবেন না, তা তো হয় না। যদিও আমি এরকম হত্যাকাণ্ডকে ধিক্কার জানাই, তথাপি গিয়েছিল কেন? ওই যে মায়ের উপর ওষুধ নাই। এখন শুনলাম চট্টগ্রামে নাকি ঘোষণা করা হয়েছে হিন্দু আইনজীবীদেরকে কোর্টে আসতে দেওয়া হবে না, হিন্দু আইনজীবীকে কোর্টে আসতে দেবেন না, ছাত্রলীগকে পড়তে দেবেন না, আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবেন না। তো বাংলাদেশে কি বানাবেন? পাকিস্তানের মতো বাঙ্গস্থান? এটা হবে না রে ভাই, এটা হতে দেবো না আমরা। কারণ বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিল। চব্বিশকে স্বাধীনতা যতই বলেন, চব্বিশ স্বাধীনতা নয়। কয়জন মানুষ মরেছে? লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে, হাজার হাজার লক্ষ লক্ষ নারীদের সম্ভ্রমের বিনিময়ে বাংলাদেশের মানুষদেরকে যারা কুত্তা দিয়ে খাইয়েছিল, সেই পাকিস্তানের দালালদেরকে জামাত শিবির এবং তাদের সমর্থকরা এবং নব্য রাজাকাররা সমর্থন করতে পারে। আমরা এখনো বেঁচে আছি রে ভাই, আমরা এখনো বেঁচে আছি। কই আপনাদের পছন্দ মতো জামাতি নির্ভর এ সমন্বয়কার নির্ভর সরকার তো পেলেন, তারপরেও তো নিজের হাতে আইন তুলে নিচ্ছেন, এটা বন্ধ করে দিবেন, ওটা বন্ধ করে দিবেন। তাহলে বাল ফালাতে ডক্টর ইউনূসকে বসিয়েছিলেন সেখানে। হুম, বাংলাদেশ আমরা আর এভাবে চলতে দেব না। ওয়াকার, যদি আপনি যদি আমার কথা শুনে থাকেন গতকাল, অচিরেই ক্ষমতা পরোক্ষভাবে হলেও নিয়ে নিন। ডক্টর ইউনূসকে কান ধরে সরকার থেকে সরিয়ে দিন, না হলে অকার্যকর করে নতুন ন্যাশনাল গভর্নমেন্ট তৈরি করেন। এরকম বাংলাদেশ চলতে পারে না, আমরা চলতে দেব না। সুতরাং যারা বাংলাদেশকে হিন্দু শূন্য করতে চায়, বাংলাদেশকে তালেবানি রাষ্ট্র কায়েম করতে চায়, যারা বাংলাদেশ শরিয়া আইন কায়েম করতে চায়, বিকৃত রুচির শরিয়া আইন, কারণ তারা প্রকৃত ইসলামের আসলে শত্রু। এই সকল জামাতি এজেন্ট এবং তাদের দোসররা সারা বাংলাদেশে যে তাণ্ডব চালিয়ে মনে করেছে যে তারা দেশ দখল করে ফেলেছে, তারা মায়ের পেটে থাকে এখনো। হিন্দুরা আমাদের ভাই, একজন হিন্দুর রত্তি পরিমাণ কম অধিকার নেই বাংলাদেশের পাসপোর্ট ক্যারি করার। তারা সেকেন্ড গ্রেডের সিটিজেন নয়, তারা বাংলাদেশে জিজিয়া কর দিয়ে দেশ চালাবে না। নো, বাংলাদেশ একজন ধর্ম নিরপেক্ষ দেশ। সুতরাং এই বাংলাদেশে কখনো কোনো অবস্থাতেই তালেবানি রাষ্ট্র আমরা কায়েম করতে দেব না। আমরা মরে যাইনি। এই কাজ উদ্ধার করার জন্য, অর্থাৎ বাংলাদেশকে ধর্মনিরপেক্ষতা রক্ষা করার জন্য যা করার আমরা তাই করব। দেশ থেকে হাজার হাজার মাইল দূরে আছে, এর অর্থ এই নয় আমরা কিছুই করতে পারি না। আর দেশ বিদেশ থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা তারা আয়াত নাজিল করবে বাংলাদেশের তাণ্ডব ঘটানোর জন্য, এটা বন্ধ করে দাও, সেটা বন্ধ করে দাও। বেশি দিন এভাবে চলবে না রে ভাই। একাত্তরেও যারা একাত্তরের স্বাধীনতার বিরোধী ছিল তারা স্বাধীনতাকামীদেরকে বলতো মুনাফেক, কাফের, হিন্দুর দালাল, ভারতের দালাল। এসব বলে লাভ নাই, এসব বলে লাভ নাই। দরকার হলে আরেকবার চব্বিশ কেন চব্বিশ রিপিট করবো, নাহলে পঁচিশ ঘটাবো। দেখতে থাকো, দেখবো তোমাদের হ্যাডমের কত জোর।
এবার শেখ হাসিনাকে নিয়ে মুখ খুললেন সাধারণ জনগণ। চলুন দেখে আসি তারা কি মন্তব্য প্রকাশ করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে।
সোনার বাংলাদেশ, সোনার দুইটা করে ডিম পারতো, এই সোনার মুরগিটা আপনার দেশ থেকে তাড়াইছেন। কেন তাড়াইলেন? এই দেশটা অকার্য করে লাইছেন ওরা বর্তমানে ডাইলে ছেলে খিচুড়ি করে লাইছেন। এই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের ভিতরে যা উন্নয়ন করছে, এই উন্নয়ন একশো বছরের কোনো ব্যক্তি করতে পারবো না। এই দেশের অধিনায়ক হয়েছে বীর বঙ্গবন্ধু, তার অধিনায়ক ছিল কাদের সিদ্দিক, তার ছিল তাইজুদ্দিন, ছিল মুস্তাক আহমেদ। এই দিকে ডেঙ্গে আজকে এত বড় নৌকাটা ডুবাই নেবেন আপনারা কোন দেশে পাইছেন? এই দেশের মধ্যে ছিল কটা রাজনীতিক বীর, ছিল বট গাছ, ছিল খাজুর গাছ, ছিল আপনার আপনার ওই যে মিক্সির পাল্লা, ছিল বঙ্গবন্ধুর দল। ওই বিএনপি জাতীয় পার্টি জামাত আগের থেকে একশো বছর আগের দল জামাত। আর মনে করেন যে বিএনপি জাতীয় পার্টি বিভিন্ন দল এই যে স্বাধীনের পরে আইছে কেন? এই দেশটা কি আমরা কি জনগণ ওদের সাথে করতে আমার আঠারো কোটি লোক, বঙ্গবন্ধু কইতে আঠারো কোটি লোক, আমার আবার মনে করেন ভাই বিএনপি কইতে আঠারো কোটি লোক, কয় কোটি লোক হইলে বাংলাদেশের ভিতরে? তাহলে এই লোকগুলো যদি আমরা আঠারো কোটি লোক বর্ণন করেন, তাহলে এই দেশের মধ্যে আপনি চৌষট্টি রাজনীতিক বীর আছে, কয়জন করে মাথা পিছিয়ে পড়ছে? তারপর বলেন আমরা একসাথে এক করে নির্ভয়ভাবে নির্বাচন দেন, ভোট দেন, দেন আমরা কয়টা ভোট পাই আর বঙ্গবন্ধু কয়টা ভোট পায়। আমরা জননেত্রী শেখ হাসিনার দেশ থেকে তাড়াই দিয়েছেন, একবারে কামাই লাইছেন। এই দেশে তো মূল্যদান তার কমাইতে পারলেন না, কমাইতেন, জনগণের কল্যাণে কাজ করতেন, সমাজে কাজ করতেন, গরিবের ভিতরে তাকাইতেন, রিক্সাওয়ালার প্রতি তাকাইতেন, সাধারণ মানুষের প্রতি তাকাইতেন। কি তাকাইছেন আপনারা? যে খালি করতে আর বস্তা সুইস ব্যাংকে
আপনার আপনার কি মনে হয় ওনাকে কি তাড়াই দেওয়া হয়েছে না উনি পালিয়ে গেছে?
না, উনি পলায় যায় নাই, না উনি পলায় যায় নাই।
পলায় যায়।
এই দেশে যদি পলায় যায় তাহলে দেশের জনগণের সামনে একটা ভাষণ দিতে হবে, তিন মাস আগের থেকে তার পদক্ষেপ নিতে হবে। এই দেশের জনগণকে কেন শুনছে উনির ভাষণটা?
আচ্ছা, দুই হাজার ছাত্রছাত্রী সহকারে এবং আম পাবলিক যারা আছে তাদেরকে শহীদ করা হয়েছে।
কেন শহীদ হইল? এটা কি সবাইকে রাজনীতিক বীর, সবাইকে শিক্ষাবীর? হ্যাঁ, এটা আমার মতো রিক্সাওয়ালা আছে, তোমার মতো একটা রিক্সাওয়ালার ছেলে আছে, এটা কি সবাই রাজনীতিক বীর? আর বর্তমানে যারা রাজনীতিক বীর আইসে এই দেশে, তারা কি এই যে এটা প্রতিষ্ঠানের মালিক হইলো? তারা কোনো এটা তারা এটা কোনো শিক্ষা শিক্ষার প্রশিক্ষণ আছে? হ্যাঁ, রাজনীতিক বীরের কোনো প্রশিক্ষণ আছে না? রাজনীতিক বীরের কোনো উপার্জন আছে? এটা প্রশিক্ষণ আছে। রাজনীতিক বীর আবার করতে হইব, দেশ কেমনে চলবো, রাষ্ট্র কেমনে চলবো, জনগণ কেমনে চলবো, এটার প্রতি আমাদের কোনো লক্ষ্য নাই। আমরা লক্ষ্য হয়েছে কি, তুমি সিট ছাড়ো আমি বই, আমার সিট তুমি ছাড়ো, খালি আসো একটা যুদ্ধের মধ্যে। এই দশের জনগণের একটা ডাইনে ছেলে খিচুড়ি বানাইলে শহর, ডাইনে ছেলে খিচুড়ি বানাইলে কেন বানাইলে তোমরা? একটা সোনার ডিম পারতো, সেই মুরগিটা তোমরা দেশের থেকে দাঁড়াইলা কেন দাঁড়াইলা? কি অপরাধ করছে শেখ হাসিনা?
সোনার ডিম কে পারতো
প্রতিদিন চারটে করে ডিম পারতো স্বর্ণের, প্রত্যেক দিন প্রত্যেক দিন স্বর্ণের ডিম পারতো শেখ হাসিনা।
প্রত্যেকদিন? কিভাবে?
হ্যাঁ, এই যে দেশের ভিতরে যে উন্নয়ন করছে, এই উন্নয়নগুলা একশো বছর কোনো প্রেসিডেন্ট করতে পারবো। অবশ্যই আমরা বাড়িতে একটা পাঁচতলা বিল্ডিং উঠান, অবশ্যই আমরা ঋণের দরকার আছে। আমরা দশ লাখ টাকা আনলে আনছেন, আমরা টাকা হের মনে করেন বিশ লক্ষ, তখন আপনি কি করবেন? ব্যাংকেতে লোন লইবেন, লইছে আপনি ফ্ল্যাট করবেন, তখন আমরা ঋণ দেন না, তখন এই টাইমে যদি আমরা তারাই দেই তাহলে দেশে সমাজটা আমি করতে গঠন করুন। তখন উনি যে আই রাখছে, পদ্মা সেতু আই রাখছে, পদ্মা সেতু টাকা দিয়ে ঋণ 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 শোধ করবো।
আপনি কি আবার চান তিনি দেশে আসুক?
হ্যাঁ, উনি একশো বার আসবে, উনি একশো বার আসবে, উনি থাকবো আগে, উনি পিছনে আমরা মিছিল করুন, উনি আগে থাকবেন। হ্যাঁ, তাই যদি ছিল উনি কেন এইসবগুলো বিশ্ববিদ্যালয় কেন দেশের ভিতরে? সবাইকে আমরা সমাজে কাজ করি, সবাইকে আমরা সমাজে কাজ করি, সমাজে স্টেজে উঠলে তো ভালোই শোনা যায়।
তার এত জনপ্রিয়তা, সে দেশ ছেড়ে পালালো কেন?
কেন আমরা যদি আমি চাকু ধরি বা আমি গুলি করে ব্রাশ করবো, তুমি এই মুহূর্তে যাইতে হবে, তাহলে আমার কি করতে হবে?
সে যখন পালালো আপনি তার এখন পিছনে মিছিল করবেন যে পালালো, তখন আপনি কোথায় ছিলেন?
তখন আমি ঢাকাইছিলাম, তখন তো আমি মনে করেন রিক্সা চালাই তখন তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, আমি একটা সাধারণ মানুষকে কি করতে পারবো?
তার পিছনে যান না কেন? ভয় পাইছিলেন?
আমি বই পাবো না।
তাহলে
আমি সাধারণ মানুষকে কি করতে পারবো? একটা রিক্সাওয়ালা, আমার মতো একটা রিক্সাওয়ালা কে দাম দিব, কে মূল্যায়ন দিব? আমার রিক্সা উঠতে তুমি একটা সরকার না দিবা, এবারে ডাইনে যাবা মেদা। এই দেশে সমাজ আছে? কোনো সমাজ নাই।
আচ্ছা, এখন আপনারা কেমন আছেন?
আমরা অনেক দুর্ভিক্ষিত আছি।
কেন?
আমরা জানা লাগবো এক হাজার টাকার বাজার ওরা চোদ্দশো টাকা দাম করলো না, কেন চারশো টাকা পারলো? আমরা রুজি ছিল হাজার বারোশো, ও রুজি করেছে আমরা মনে করি চারশো পাঁচশো। আমাদের সংসারের অভাব অনটন হয় কেন? তাহে?
আচ্ছা, যে আপনারা পায়ে রিক্সা চালান, অটো রিক্সা।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা একজন রিক্সা চালকের বক্তব্য শুনলেন। এবার চলুন দেখে আসি বর্তমান বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ভারতের কি মন্তব্য।
আমাদের প্রত্যেকের সঙ্গে বাংলাদেশের বহু মানুষজনের আত্মীয়তার সম্পর্ক আছে, শুধু আমাদের নয়, কয়েক কোটি মানুষ। আমরা এর আগে মুজিব সাহেবের সরকার দেখেছি, BNP আওয়ামী লীগের সরকার দেখেছি, দেখেছি আমরা হুসেন মোহাম্মদ এরশাদের সরকার, আর্মি রুল। কিন্তু এই ধরনের ভারত বিদ্বেষী কথাবার্তা, ভারত বিদ্বেষী আচরণ, এই রকমের হিন্দু নিধন, হিন্দুদের আস্থার জায়গা মন্দিরকে টার্গেট করা, এইভাবে হিন্দু সনাতনী প্রচারক প্রভুদেরকে মিথ্যা মামলায় জেলে পোরা, এ জিনিস আমরা বিগত দিনে দেখিনি। আমরা পরিষ্কারভাবে বলেছি, এনাফ is enough, বন্ধ করুন এই নিধন। এবং আমরা বলেছি যদি না করেন এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি না দেন, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, অভিযোগ প্রমাণিত হয়নি। তিনি একজন বাংলাদেশের রাষ্ট্রবাদী বৈষ্ণব ভাগবত প্রচারক। তিনি তার যত বক্তব্য আপনি আমি শুনেছি, তাতে তিনি বাংলাদেশের জাতীয় পতাকাকে কাঁধে নিয়ে সেখানে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে আমার মাটি আমার দেশ বাংলাদেশ ছাড়ছি না ছাড়বো না স্লোগান দিয়েই করেছেন। তাই তাকে যে অপবাদে করা হয়েছে এটা সম্পূর্ণভাবে তালিবান, আইএস এবং মৌলবাদী শক্তির পদধ্বনি শোনা যাচ্ছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামতটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রসঙ্গ নিয়ে যে অস্থিরতা চলছে তারই কিছু ভিডিও সোশ্যাল মিডিয়া থেকে কালেকশন করে আপনাদের মাঝে উপস্থাপন করেছি। এরকম গুরুত্বপূর্ণ আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিও চালু করে রাখুন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।